আসসালামু আলাইকুম। আজকে যে মাধবপুর হয়ে নাসিরনগর এসেছে আমাদের মালদ্বীপ প্রবাসী যে মিস্টার মিয়া, উনি মারা গিয়েছিলেন, ওনার ডেড বডি বাংলাদেশে আজকে এসেছেন, ওনার বাড়িতে এসেছি আমরা, আমি মিস্টার রাসেল ভাই একসাথে। আর সবাই দোয়া করবেন দেশবাসী, মালদ্বীপ প্রবাসী হয়তো উনি মালদ্বীপ মারা গিয়েছেন, ওনার ডেড বডিটা এখানে নিয়ে একটু হালকা একটু সমালোচনা, ওনাকে ওইখান থেকে রাস্তাকে গোসল করিয়ে দিয়েছে নাকি গোসল করিয়ে দেয় নাই, এটা নিয়ে কিন্তু অনেকে তোর মোটামুটি একটা আলোচনা হচ্ছে। তা আশা করি রাত্রেবেলায় মানুষের ভুল ধারণাটা ভেঙে দেবো ইনশাল্লাহ। আর সবাই দোয়া করবেন যে মিস্টার ভাই মালদ্বীপ প্রবাসী, উনি মারা গিয়েছেন, হয়তো দীর্ঘদিন হসপিটালে ভর্তি ছিলেন, উনি অসুস্থ চিকিৎসাধীন অবস্থা উনি মারা গিয়েছেন। আর সকল দেশবাসীর কাছে দোয়া কামনা করছি মিস্টার ভাইয়ের জন্য এবং মিস্টার ভাইয়ের পরিবার পরিজন আত্মীয় সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন, হয়তো আমরা কত প্রবাসী প্রবাসী মারিতে অনেক প্রবাসী শত শত প্রবাসী ভাই মারা যাচ্ছে প্রবাসী মারিতে গিয়ে, হয়তো অনেকে স্বপ্ন পূর্ণ হওয়ার আগে অনেকে অকালে ঝরা যায়। সবার জন্য দোয়া করবেন। যাক আলহামদুলিল্লাহ, আজকে হয়তো আমরা আমি এসেছি ব্রাহ্মণবাড়িয়া থেকে, এটা এক হিসেবে নাসিরনগর আছি বর্তমানে, আমরা হবিগঞ্জ হয়ে হরিপুর গ্রামে আছি বর্তমানে। যে মিস্টার ভাই মালদ্বীপ প্রবাসী উনি যে মারা গেছে, ওনার গ্রাম হলো হরিপুর, হরিপুর না না হ্যাঁ করিমরাই করিমবেন হরিপুর। তো এখানে আছে, বিশেষ করে আমরা আসছি মূলত হবিগঞ্জ জেলার ভিতর দিয়ে। এটা বর্তমানে যে নাসিরনগর, এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা। সবাই দোয়া করবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন যে আমাদের মালদ্বীপ প্রবাসী উনি দীর্ঘদিন অসুস্থ থাকা অবস্থায় অথবা একটি দুর্ঘটনায় উনি হসপিটালে ভর্তি ছিলেন, উনি মারা গিয়েছেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। আর সকল দেশবাসীর কাছে, সকল প্রবাসী ভাইদের কাছে দোয়া কামনা করছি যে মিস্টার ভাইয়ের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান। আর আমি অসংখ্য ধন্যবাদ জানাই হয়তো আমাদের মালদ্বীপ দূতাবাস মাননীয় রাষ্ট্রদূত নাজমুল ইসলাম স্যারকে এবং আরও সোহেল পারভেজ স্যারকে, ওনাদেরকে যতবারই আমি একটা প্রবাসী ভাইদের নিয়ে আবেদন নিয়ে দাঁড়াই, প্রবাসী ভাইদেরকে নিয়ে কথা বলতে চাই, তো যথেষ্ট সহযোগিতা। আর বিশ্বের মধ্যে যেভাবে মালদ্বীপ থেকে যে আমরা দূতাবাসের সহযোগিতা নিয়ে অথবা আমরা যেভাবে একটা হাঁটাহাঁটি করে অতি তাড়াতাড়ি বিশ্বের যতগুলো দেশ আছে তার থেকে ফার্স্ট মালদ্বীপ থেকে অতি তাড়াতাড়ি লাশগুলো বাংলাদেশে আসে। অনেক জায়গার থেকে খবর আসে এক মাস দুই মাস আড়াই মাস রেগে যায় একটা ডেড বডি আসতে গিয়ে। তা মালদ্বীপের মতন যে একটা প্রবাসী মারা গেলে যে এত অল্প সময়ের ভিতর কীভাবে আসে, অনেকে কিন্তু এই জিনিসগুলি অনেকে আমাকে জিজ্ঞাসা করে। তা সবাই দোয়া করবেন মালদ্বীপ দূতাবাস যে স্টাফ যারা আছেন সকলের জন্য। সবাই ভালো থাকবেন। আমি কাজী মুখলেস।